ছাই সব।
যাও
আয়, ছেড়ে দে, ও তাহলে থাকবে, বেশি ধরলে ও পালাবে। আয়, এসো মানি, এসো, শোবো আমরা, এসো।
নিয়ে আসো না ওকে।
হ্যাঁ
মিয়াও মিয়াও মিয়াও।
আয়, আসো, আস্তে করে আদর করো। সরে, এই অ্যাটাক করবে ওই দে তিতলি, ওই দে, ওই দে, আয় আয়, চলো। বদমাইশ দিয়েছে না মাচর? হ্যাঁ,
না না,
তাও যাবে, তাও যাবে, ঠিক আছে? বললে কথা শোনে না মেয়েটা। মুখে মার, মুখে
মুখে মারলে তো হাত দিয়ে দেবে।
মার। কামড়াবি, কামড়াবি? আদর করা হয় শুধু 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 কামড়ানো, শুধু শুধু কামড়ানো, শুধু কামড়ানো, বেশি জোরে মারিস না, লাগবে। আসতে পারো, ব্যাস হয়েছে শাস্তি। তোরই লেগেছে না?
না না, আমি দেখলাম ওর লেগেছে।
কানটা মুলে দে, বল কামড়াবি, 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 কামড়াবি?
আর কামড়াবি?
পিট্টি দেবো কিন্তু, পিট্টি, পিট্টি দেবো কিন্তু কামড়ালে। এত আদর করা হয়, ভালোবাসা হয়, শুধু বদমাইশি না, দুষ্টু কোথাকার। তুমি কামড়ালে পিটি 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 করবো, পিটি পিটি করবো, পিটি পিটি করবো। চুপ করে এখানে শুয়ে থাকো, শুয়ে থাকো এখানে। তিতলি তোমাকে আদর করার, তিতলি গরম করো। হুম, তিতলি করে কত আদর করে তোমায়, কোলে নেয়, ওষুধ লাগিয়ে দেয়, আর তুমি এরম দুষ্টু করো কেন? কেন কেন? হুম, দুষ্টু। দেখি আমার দুষ্টু, আমার দুষ্টু, দুষ্টু ছেলে। এই মা, কারেন্ট গেল নাকি? লাইট অফ করে দিয়েছিস?
সোনা, ওরকম করতে নেই, তুমি গুড বয় না? দিদিকে কামড়াতে হয়? হুম, কেন করো ওরকম দিদিকে? হ্যাঁ, কেন করো বাবা? তিতলি তোমাকে কত আদর করে, তোমাকে কোলে নিয়ে আদর করতে চায়, কেন কোলে ভালো লাগে না? চারিদিকে ধূপ মশার জন্য। শুয়ে আছি।